আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। বন্ধুরা, আজকে আমি এসেছি যশোরের সবচাইতে ঐতিহ্যবাহী ও বিখ্যাত সবচেয়ে বড় পশুর হাট চৌগাছা পশুর হাট। এই হাটটি বসে প্রত্যেক সপ্তাহের রবি ও বুধবার। এই হাটে উন্নত জাতের গরু ওঠে। তো এই হাটে আপনাকে আসতে হলে প্রথমে আসতে হবে যশোরে। তো সেখান থেকে যশোরে আপনি বিমানে বা অথবা বাসে ট্রেনে করে আসতে পারেন। তারপর যশোর থেকে আপনাকে বাসে করে চৌগাছাতে আসতে পারেন। তো আজকে আমরা এখান থেকে জানবো হচ্ছে উন্নত জাতের ছোট ছোট ষাঁড় গরুর দাম। যারা নতুন খামার করতে চাচ্ছেন, ছোট ছোট ষাঁড় গরু কিনে খামার করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা আজকে দেখাবো গরুর দাম। তো আসুন আমরা গরুর দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে গরু তো আপনার, তাই না?
হ্যাঁ, এইগুলো পাকিস্তানি জাতের গরু।
কি জাতের গরু এগুলো? পাকিস্তানি জাতের গরু। হাটে দাম দিয়েছেন কত আর কি এটার?
48,000 টাকা।
48,000 টাকা। মানে দাঁত কয় বছর বয়স এটার?
এই 9 মাস বয়স।
9 মাস বয়স এই গরুটার। দিয়েছেন দাম দিয়েছেন 48,000।
জি।
এই পর্যন্ত হাটে যে নিয়ে আসছেন কত দাম বলেছে এই গরুটার?
ও 40।
40,000। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার এই গরুগুলো?
আমি 43 হলে বেচার একটা ইচ্ছা আছে।
43 হলে বিক্রি করে দিবেন। এটা মোটামুটি যারা নতুন খামার করবে তারা কিনে নিবে আর কি, মোটা তাজাকরণের জন্য, তাই তো?
হ্যাঁ জি জি। হ্যাঁ
ও আচ্ছা, গরুটা তো সবকিছু সুস্থ আছে, তাই না? কিনা না মানে পালা গরু আপনার?
হ্যাঁ, পালা গরু পাকিস্তানি।
পাকিস্তানি? ও আচ্ছা, ওইগুলো তো আপনার না?
হ্যাঁ, ওরাও আমার।
ওইটার কত দাম দিয়েছেন আপনি হাটে?
ওই একই দাম যাচ্ছে 48,000।
48,000। দর্শক ওইটা দেখতে পাচ্ছেন 48,000 টাকা দাম চেয়েছেন তিনি। কত হলে বিক্রি করবেন আপনি?
ওটা 45 হলে বেচবো।
45 হলে বিক্রি করবেন। তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। চলুন দর্শক আমরা সামনের দিকে যাই, একটু আসেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
দেখছিল
যে আপনার গরুর দাম জানবো আপনার, ঠিক আছে? এইটা আপনার কি জাতের গরু এগুলো?
এগুলো পাকিস্তানি। পাকিস্তানি।
পাকিস্তানি গরু, তাই তো? এই গরুগুলোর হাটে আপনি দাম দিয়েছেন কত?
দাম চাচ্ছে 100।
দুইটা 100, মানে 1 লাখ।
50 1 লাখ।
আচ্ছা, এ পর্যন্ত হাটে নিয়ে এসছেন, ক্রেতারা কেমন দাম বলেছে আর কি?
80,000 পর্যন্ত বলছে, 70 80 85।
70-80 হাজার।
হ্যাঁ
তো কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
80। কেন ওটা আমি বলতে পারবো না, কেন না 90 95 হলে বেশি যাবো।
না এক জোড়া, এক জোড়া।
হ্যাঁ এক জোড়া।
ও আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই এক জোড়া দাম চেয়েছেন তিনি 1 লক্ষ টাকা। 90-95 হলে বিক্রি করার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে 90 হলেও বেশি দেওয়া যাবে।
তো ও আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আপনি কাঙ্ক্ষিত দামে বিক্রি করেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
ভালো আছেন ভাই? এই গরু কি আপনার পোষা না কিনা গরু ভাই?
হ্যাঁ, এটা
এগুলো কিনা গরু, তাই না?
কি না ভাই,
এ কি জাতের গরু এগুলো?
এ পুরাজ ভাই যাচ্ছে।
জার্সি কোরাস আর কি, দেশি গরু এক কথায়। এই ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি, হাটে দাম দিয়েছেন কত এই গরুর?
38 দাম চাচ্ছে,
38 দাম চাচ্ছেন, 38,000। দর্শক দেখতে পাচ্ছেন কত বড় একটা গরু, দাম দিয়েছেন 38,000। এই গরুটা এই যে কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
32 33।
32 33। ও, তো দাঁত হয়েছে গরুর? দাঁত হয়নি এখনো না? তারপরে এই যে গরুটা দেখতে পাচ্ছি, যারা মোটা তাজা করবে তাদের জন্য এই গরুগুলো প্রয়োজন। তো এই গরুটার আপনি দাম দিয়েছেন কত হাটে?
এটা 32 চাচ্ছে,
32,000 টাকা। কত হলে বিক্রি করবেন আশা করছেন ভাই?
27 28।
27 28। ওইগুলো এরকমই দাম, তাই তো?
হ্যাঁ, এরকম।
ও আচ্ছা, তো আমরা একটু সামনের দিকে যাব। ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, আমরা একটু সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আমরা একটু আপনার গরুটার ভিডিও করতাম। আচ্ছা, এই গরুটা দাম মানে কি জাতের গরু আগে আমাদেরকে একটু বলেন।
এটা কুরাস গরু।
ক্রস গরু, তাই তো? এ হাটে দাম দিয়েছেন কত এই গরুটার?
এখন খরিদ্দারে কত বলবে তা তো ঠিক নেই।
না, দাম দিয়েছেন কত আপনি?
দাম চাচ্ছে 42।
42,000 টাকা। দর্শক এই দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখাই, গরুটার দাম দিয়েছেন 42,000 টাকা। তো এই গরুটা আপনি কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার? একটু এক্সাইটেড, মানে ইচ্ছা আপনার, মানে একটা,
ও কথা বলা যাবে না, না ও কথা বলা যাবে না।
মানে আপনার কত বিক্রি হলে লাভ হবে বা এরকম
এখন খরিদ্দারে না, তা ওটা শিওর দেওয়া যাবে না।
শিওর দেওয়া যাবে না, তাই তো? এই হাটে উন্নত জাতের গরু ওঠে, তাই না? অনেক বড় হাট। এই হাটে আপনি দর্শক দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। আমরা একটু সামনে যাই, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে আপনার গরুর ভিডিও করতে আসলাম। আচ্ছা, আপনার এই গরুটা কি জাতের গরু ভাই?
ও সিন্ধি জাতের গরু।
ও আচ্ছা, এই গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখেন, এই কি চমৎকার একটি গরু। এই গরুর দাম দিয়েছেন কত ভাই? সুন্দর গরুটা দেখতে।
ওই 48 38 39 এরকম দাম চাচ্ছি।
38-39 হাজার টাকা দাম চাচ্ছেন। কত বছর বয়স এই গরুটার?
বলা যাবে না, হয়তো বছরখানি হতে পারে।
ও আচ্ছা, কত হলে বিক্রি করার ইচ্ছা আছে বা ক্রেতারা কত বলেছে দাম?
ওই 30 31 দাম বলছে,
ও, আপনার ভাই একটা কত হলে বিক্রি করার ইচ্ছা আছে যদি আমাদের বলতেন?
34 35।
34-35 হাজার টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে, তাই তো? তো ধন্যবাদ, আপনি বিক্রি করেন, দোয়া করি। আমরা সামনের দিকে যাই দর্শক। এই যে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
এই যে আপনার এটা গরু, তাই তো?
জি জি।
আচ্ছা, এই গরুটার হাতের দাম দিয়েছেন কত ভাই?
দাম যাচ্ছে 46।
46,000 টাকা। দর্শক আমরা গরুটা ভালো করে দেখাই। এই দেখেন, এটা কি গরু ভাই?
দেখেন দেখেন, এইটা করো এইটা করো।
এটা গরু তো? আচ্ছা, এটা ক্রস। বয়স কতদিন জানা আছে?
বয়সেই বছরখানি হবে, এখন বছরখানি হয়েছে।
বছরখানি হবে। দর্শক ভালো করে দেখাই গরুটা।
জি,
দাম দিয়েছেন কত বললেন?
46।
46,000 টাকা। এই পর্যন্ত হাটে নিয়ে এসছেন, ক্রেতারা কিছু দাম বলেছে বা কত বলেছে?
জি জি জি, দাম বল 35
37,000 টাকা বলছে, তাই তো? কত হলে মানে বিক্রি করলে আপনার লাভ হবে? 2 টাকা বা কয়েক টাকা লাভ হবে কত হলে বিক্রি করলে? আমার সাথে বলেন, গোপনে বলেন।
38।
38,000। তো দর্শক, হ্যাঁ, তো 38।
হয়তো বা 1000 হবে, খরচ খরচা বাদ দিয়ে।
ও আচ্ছা দর্শক, এ দেখতে পারলেন এই গরুটার দাম দিয়েছেন তিনি 46,000 টাকা, 38,000 টাকা হলে বলে বেচে দিবেন। তো এখানে একটু দাম ক্রেতারা বেশি চায়, আপনাকে দামাদামি করে কিনে নিতে হবে। দর্শক, আমরা একটু সামনে যাই, আর একটু সামনে যাই আরেকটা গরুর দাম জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
ভাইয়ের বাসা কোথায় ভাই?
12,000 ভাই।
12 বাজার। আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আপনার, তাই না? একটু গরুগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা গরু, এই দুইটা গরু কি জাতের ভাই?
এ দেশি জাত ভাই।
দেশি জাত।
জি।
ও, এই গরুগুলোর আপনি হাটে দাম দিয়েছেন কত?
এই যে দাম দিয়েছি 36, এই যে দাম দিয়েছি 37।
এটার দাম 36, এটার দাম 37। একটু ভাই একটু সরে দাঁড়াই। দুইটা 36, 37।
হ্যাঁ
হাটে এই পর্যন্ত ক্রেতারা যে এসছেন, কেউ দাম বলেছে ভাই?
হ্যাঁ, দাম বলেছে ভাই।
একটু বলেন আমাদেরকে।
এই যে 30 বলেছে, 31 বলেছে।
এটা 30, 28, 31 এরকম।
হ্যাঁ জি
আচ্ছা, তো কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
ভাই, 32 33 হলে ব্যস্ত ভাই।
মানে জোড়াটা কত হলে বিক্রি করে দেবেন?
জোড়া আপনার 62 63।
60,000? 60,000 হলে দিয়ে দিবেন না?
না ভাই।
লস হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তো শুধু গরু আপনি কি ব্যবসা করেন নাকি?
ব্যবসা করি।
ও আচ্ছা ভাই, তো ধন্যবাদ আপনাকে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা সমস্যা নেই ভাই।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। দর্শক একটু জোরে কথা বলেন। এই গরুটা তো আপনার, তাই না?
হ্যাঁ,
গরুটা কি জাতের গরু?
এ দেশি গরু,
দেশি গরু। ও, এটার কয় বছর বয়স?
এর বয়স 1.5 বছর হয়েছে।
1.5 বছর। তো দাঁত হয়েছে? দাঁত?
না, দাঁত হয়নি।
কয় টাকা দাম দিচ্ছেন হাটে এই গরুটার?
দাম চাচ্ছি 33,000।
33,000। দর্শক এই দেখতে পাচ্ছেন গরুটা 33,000 দাম দিয়েছেন। দর্শক এ দেখেন এই গরুটার দাম দিয়েছেন 33,000। তো এই পর্যন্ত হাটে ক্রেতারা কেমন দাম বলেছে এখানে?
কেউ 25, কেউ 26, 28 পর্যন্ত দাম বলেছে।
25, 26, 28। তো সর্বশেষ আপনার কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
30 ভেঙে বেচতে চাচ্ছি না।
30 ভেঙে। দর্শক এই দেখতে পাচ্ছেন এই হাটে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। এই গরুটার দাম দিচ্ছেন তিনি 33,000 দিয়েছেন, 30 ভেঙে বিক্রি করতে চাচ্ছেন না। তো আসুন আমরা আরো সামনের দিকে যাই, সামনের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই যে ভাই আপনার গরু দেখতে আসলাম, গরুগুলো দেখাই আমরা, গরুগুলো দেখাই। এই যে এই গরু তো আপনার, তাই না?
জি ভাই,
দুইটা এর গরু আর কি, ষাঁড় গরু।
দুইটা এড়ে গরু ভাই।
আচ্ছা, এই দুইটার আপনি দাম দিচ্ছেন, মানে এটা দাম দিয়েছেন কত আর কি হাটে?
এটার দাম চাচ্ছে 35,
35,000। এই পর্যন্ত হাটে নিয়ে এসছেন। এটার 35 আর এটার কত?
এটা 42, এটা 42 ভাই।
একটু গরু দেখাই আমরা, গরু বেশি দেখাই। 42,000। এই পর্যন্ত হাটে নিয়ে এসছেন, ক্রেতারা এই গরুটার দাম কত দিয়েছে?
এটা কেউ 25 বলেছে, কেউ 26 বলেছে, যার যেটা মনে চাচ্ছে সে সেটা বলছে ভাই।
ও আচ্ছা, ও আচ্ছা, আপনার কত হলে বিক্রি করার ইচ্ছা আছে ভাই?
আমার 30
30। ও এইটা এইটা আর এটা এটা কত হলে বিক্রি করবেন?
হলে বিক্রি করার, ওইটা এইটা 36 হলে বিক্রি করব।
ও, এগুলো কি পোষা না কেনা আপনার?
না, আমার কেনা, আমি ব্যবসা করি, আমি কিনি বেশি।
কেনা, আপনি বিক্রি করেন? ও আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আচ্ছা, আপনি বিক্রি করেন কাঙ্ক্ষিত দামে। আমরা একটু সামনের দিকে যাই, আসুন আমরা এদিকে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রেখেছে কোনো রকম।
এই যে আপনার এই গরুগুলো তো আপনার, তাই না?
জি।
দর্শক আমরা গরু দেখাই। এই গরুর কয় বছর বয়স?
বছর পুরিনি এখনো।
এখনো বছর হয় নাই।
না।
ও, নিজের পোষা না কিনা?
না কিনা।
কিনা। এই গরু আপনি দাম দিয়েছেন কত?
দাম দিয়েছে 48।
48,000। এটা কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
এই 40 41 হলে।
40-41 হলে। হাটে এ পর্যন্ত দাম এসে উঠেছে কত? ক্রেতারা দাম দিয়েছে কত?
ওই 40 ভাঙতি বলছে,
40 ভাঙতে বলছে।
40 ভেঙে কিনতে চাচ্ছে।
ও আচ্ছা, তো কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
ওই 40 41 হলে বিক্রি হবে,
40-41 হলে বিক্রি করে দিবেন।
এর নিচে আর বিক্রি হবে না।
ও আচ্ছা, তো আসুন আমরা সামনে, ধন্যবাদ আপনাকে, আমরা সামনের দিকে যাই একটুখানি। দর্শক আসুন আমরা আরেকটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
আপনার গরু দেখতে আসলাম আমরা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এই যে এই গরুটা আপনার, তাই না? এই গরুর কয় বছর বয়স? একটু দূর থেকে দেখাই আমরা।
কয় বছর হবে? হ্যাঁ, বছর খানিক হবে।
বছরখানি হবে। এটার হাটে দাম দিয়েছেন কত আপনি?
আমি চাচ্ছি 42।
42,000 টাকা। এই যে দর্শক আমরা গরু দেখাই, বিশেষ করে আমাদের দেখা না দেখালেও চলবে, গরু দেখায়, তারটা ছেড়ে দিই, গরু দেখায়। 42,000 দাম দিয়েছেন। তো কত হলে বিক্রি করার ইচ্ছা আছে বা কত দাম দিয়েছে ক্রেতারা?
ও 35 36 বলছে, আমি 38 হলে বেশি।
35-36 বলছে, 38 হলে বিক্রি করে দিবেন। ষাঁড় গরু তো এটা না?
হ্যাঁ
ষাঁড় গরু। ও আচ্ছা দর্শক, এ দেখেন একটা গরু দূর থেকে দেখাই। এটা কত হলে বিক্রি করবেন আপনি?
38।
38,000 টাকা এই গরুটার দাম। এ দেখেন প্রচন্ড বালি। ওইটাও তো আপনার, তাই না? ওইটা কত হলে বিক্রি, দাম দিয়েছেন কত এটা?
ওটা দাম চাচ্ছি 40, ওটা 35 হলে পাবো।
35 হলে বিক্রি করবেন। ওইটা কি জাতের গরু?
ওটা ওই জার্সি।
জার্সি। দর্শক এ দেখেন এটার দাম দিয়েছেন আপনি কত হলে? 35 হলে বিক্রি করবেন। দর্শক এটা 35 হলে বিক্রি করবেন, এই দেখতে পাচ্ছেন। তো আমরা এই ভিডিওতে 500 লাইক চাচ্ছি, আপনাদের কথা রাখলে আমরাও আপনাদের কথা রাখবো। তো আসুন আমরা সামনের দিকে যাই আর একটু।